এই
এই তো ঠিক আছে বাবা, বসেন একটু বসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন? ভালো আছেন? ভালো নাই বাবা? আপনার গ্রামের বাড়ি কোথায়? এই ব্যাগ আপনার? বসেন বসেন, সমস্যা নেই, বসেন বসেন। আচ্ছা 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 বসেন, আপনার ডিস্টার্ব করবো নাকি? বসেন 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 বসেন। নাস্তা খাইছেন? শুনেন শুনেন শুনেন, বসেন এখানে। এ ভাই, এ নাস্তা দেন তো একটু কাকারে। আরে বন, নাস্তা খাবে আপনারা, বন।
না না খাওয়া আমি খাইতাম না, খাইতাম
হ্যাঁ খাইতেন না? আপনার গ্রামের বাড়ি কই? গ্রামের বাড়ি কই? গ্রামের বাড়ি? হ্যাঁ
ঢাকা ঢাকা
ঢাকা। ঢাকা কোন জায়গা?
আর সারে দেন। ঢাকা ঢাকা চিনেন না? বাংলাদেশ ঢাকা।
ঢাকা তো বুঝলাম, এটা তো ঢাকার ভিতরেই, এটাও তো ঢাকা বিভাগ। বিভাগ আপনি খান?
না না খাইতাম না, আমি খাইতাম না।
খাইতেন না? আপনার ছেলে মেয়ে কয়জন?
তো দিনা তো দিনা আমি বসেন, আমি বসেন।
হ্যাঁ শহীদ মিনার। আচ্ছা আপনিও বসেন, সমস্যা নাই। বন বন, আর বসেন না।
না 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 না
হ্যাঁ আপনার জামা কাপড়গুলো ছিঁড়ে গেছে না? শুনেন শুনেন, এই শুনেন শুনেন না, শুনেন, বসেন, আপনার একটু কথা কই, একটু বসেন, একটু বসেন বাবা, বসেন, কথা কই।
না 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 রাম রাম না না বইতাম বইতাম না, আর বইতাম না,
বইতেন না? একটু নাস্তা পানি খান। হ্যাঁ আপনার জামা কাপড়গুলো তো সব ছিঁড়ে গেছে, খারাপ দেখা যায়। শুনেন শুনেন, বন বন, একটু বন, একটু বন, শুনেন, কানে কানে শুনেন।
বইতাম না। আপনি ছাড়ে দেন।
আপনারা এনে পোলা পান মানুষের জোর করে ধরবেন আপনি। বন একটু, আপনার কথা কই।
হ্যাঁ, আপনি হাতে ধরে
আচ্ছা স্যার, বন। কলা দিয়েন তো। এ বাবা কলা খাইবেন? এ বাবা, বাবা কলা খাইবেন?
আমি হিন্দু
হিন্দু, সমস্যা কি?
না, আমি খাইতাম না।
কলা খান না?
হিন্দু বাইতে খাই না।
হিন্দু ভাই তো খান না?
পঁচাত্তর বছর না খাই ধান, পঁচাত্তর বছর না খাই ধান কাটছি,
আচ্ছা আপনি নিয়ে খান। কাকা, কাকার একটা কলা দেন।
পঁচাত্তর বছর ধান কাটছি, ধান লাগাইছি, না খাই আপনি কেমনে খাওয়াবেন? আরে খাওয়াইতে পারবেন?
না, এটা তো পারবো না।
পঁচাত্তর বছর হিন্দু বাচ্চা না খাই ধান কাটছি।
নেন কাকা দিছে, আমি ধরি নাই।
কলা গরু খায় না, আমার প্রথম দিকে কলা গরু খায় না।
হ্যাঁ, কলা গরু খায় না?
না,
আচ্ছা
আমার কাকা আমার কাকা কলা গরু খায় না।
বাবা শুনেন, বাবা শুনেন, আরে শুনেন না, ধরো না কেন,
না ছুঁড়েন না, না ভালো না, ছুঁড়েন না। আরে না, আরে
আমার কথাটা শুনেন। আপনার কাপড় চোপড় গুলো ছিঁড়ে গেছে,
ঠিক আছে, আমার কাপড়
খারাপ দেখাইতেছে আপনারে।
ঠিক আছে?
টাকা বানা, হ্যাঁ বুঝছেন না, না, আমরা হাতে ধরেন না, আমরা হাত বানানো ধরেন না, না হাত ধরেন না।
আপনার মাথায় না টাকা পাই না, সমস্যা নাই। আমার কথা শুনেন, আপনার মাথার এই যে চুলগুলো আছে না, এগুলা খালি চুলকাইতেছে না, এগুলো আমি কাইটা দেই, সুন্দর করে কাইটা দেই, কি বলেন?
হ্যাঁ চুল, আচ্ছা চুল চুল কাট মানে বাঞ্চ না
এই যে প্যান্ট ছিঁড়ে গেছে, প্যান্টটা পাল্টাই দেই,
এই যে জামা কাপড় সব চেঞ্জ করে নতুন কাপড় দেবো, নতুন কাপড়।
কে লাগা বাঁধে রাখছি আপনার না ছাড়বেন না, বইতাম না,
পাল্টাই দেই সবকিছু। বন একটু বন, আরে বন না, পোলা প্যান্ট ভালো না, জোরাজোরি করবো। আপনি একটু ঠান্ডা মাথায় বন, আমরা করে দিই।
না না শুয়েন শুয়েন না, আমার শুয়েন না, না না
কেন চুলের সমস্যা আছে? হ্যাঁ কাকা, বাবা, ও বাবা,
না না। আরে আরে মাথা খারাপ লাগে, আমি বেনে বেনে মধ্যে সাফ করতেছি সাফ।
মাথা খারাপ লাগে না? এই দেখেন ময়লা না মাথার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, কারণ লাগবে, কারণ লাগবে না,
দেন এদিকে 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 এদিকে, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, দেন সুন্দর করে দিয়ে
আছে, হ্যাঁ
হয়ে রুমে কারণ লাগবে
দিই, দেন।
মাথার ভিতরে তো মনে হয় উকুনও আছে।
আরে না, এটা দেন, এটা দেন,
আপনি বসেন একটু,
না না
দিয়ে দিই।
বাইক না তো ধরো। হুম, আর সবকিছু ধরুক, সমস্যা নাই।
না না।
একটু বন, এদিকে আইন, বন, এই ছায়ার ভিতরে বন, ছায়ার ভিতরে বন, আইন।
আরে
হুম, একটা ছোটখাটো টুল দেওয়া যায়?
আরে আমরা ছাড়বেন, আমার খাওয়ানো লাগবে না, না না কাজ করে জানেন না কি?
আচ্ছা ছেড়ে দিলাম, যাইেন না, খাই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনার পরিষ্কার করে দিই। জামাই নাই তো, জামার কোনো অস্তিত্ব নাই, দেখছেন সব সিরা পিছনের দিকে দেখছেন?
হ্যাঁ সিরা সিরা তুই কাজ করি,
বাবা এটি দেন,
আচ্ছা
বালা দিয়ে কাজ করি সিরা না
এটি এটা আমার কাছে
ভাই,
না না
দেন, আমি বান্ধা
টুল দেওয়া যায়নি অল্প একটু সময় লেগে?
ও রুমিয়া
আচ্ছা ইয়েলো, তুমি আমার মেশিনটা দাও
না,
কাকা, তুমি বও,
একটু, বন বাবা, একটু বন।
আমার ছিল আমি কাটারি।
কি করেন, আমরা আছি, বও।
কাটতারেন আপনি?
হ্যাঁ যদি কেসি কেসি মানছি নিয়ে চায় তার কেসি, হ্যাঁ মানছি নিয়ে চায় চুল, হ্যাঁ চুল, হ্যাঁ না আপনার ছেড়ে দেন
আচ্ছা তো চুল কাইতেছেন আধা ঘন্টা ধরে, কেসি মাংস নিয়ে দেয়? তাহলে আমি কেসি দেই, আপনি কাটেন। হ্যাঁ না, হ্যাঁ তুমি ধরো, আমি কাটতে দিই চুলটারে।
না, চুল কাটা লাগবে না,
হ্যাঁ কাটো,
মজা আছে তো, সবাই কইতাছে দেখেন না,
হ্যাঁ মজা থাক, আমার চুল আমি কাটতারি না, আমরা কাটবেন কে?
মাসায় হাজার, আপনার মাথায় হাজার হাজার রুকুন, বুঝেন নাই বাবা?
হ্যাঁ উন আমি কাটতাম না, আমি মেশিন কাটি না।
মেশিনটা কাটেন না?
হ্যাঁ আমার কেসি আছে বাড়ি, হ্যাঁ
কেসি আছে? আচ্ছা আমারও কেসি আছে, কেসিতে কেটে দিতে দেন।
আমরা কারণ আমার কেসি আছে বুঝলেন?
হাজার পিছনে দেখো এই যে এই যে এই যে আপনার জায়গায় নতুন কেসি রাখছি, এই যে আপনি যা দিয়ে চাইবেন সেই দিয়ে কেটে দেবো, সমস্যা নাই তো।
এটা সারেন, এটা সারেন, ভালো করে
এই দেখেন নতুন কেসি, এই যে এখন কিন্তু খুলিও না, এই যে খুল মহাপায়, একদম ফ্রেশ কেসি,
আমি কেসি কাটতাম না, আমার বালা কাশি আছে।
এত ধর, এত ধর।
এটাও ভালো কেসি। আপনার বাসা কোথায়?
ঢাকা খুশি, ঢাকা শুনছেন না?
ঢাকা কোন জায়গা? দেখছেন এই যে সুন্দর খোলা,
আমি কাটতাম না,
বন একটু বয়ালান, বন বন।
বসানোর কিছু নাই তো, কই বহামু কন?
এটা টান লাগেছিল।
হালকা করি, এই যে আপনি চাইতেছে এমনি কাটি, সমস্যা কি, বোঝা নাই? আচ্ছা রে দাও, আরে চাচা তাহলে কাটে দিতেছি, সমস্যা নেই,
না আমার চুল আমি কাটবো, আমরা আমরা কাটবো, আমার চুল আমি কাটি, নিজে কাটি, আপনি কাটবেন কে?
নেন কাটেন,
আপনার আটকিবেন, আটকিবেন আপনি?
আমার কোনো ট্যাব পয়সা দেওয়া লাগবে না, সমস্যা নাই, কোনো ট্যাব পয়সা দেওয়া লাগবে না।
আমার যদি কেসি বাড়ি তো আমার চুল আমি কাটতাম
আমি কাটতে তো ভালো, তাই কাটেন।
না, কাট কাটবো। আরে আপনি
এই যে ময়লা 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 ময়লা
না
বসেন আপনি, বসেন। এই কাকা বসেন।
ময়লা ময়লা ময়লা
খাও ঘুমাইলা, খাও ঘুমাইলা।
কত দিলাম তাই।
আরে ইয়ে দিছি অনেক কি সুন্দর ভরপুর
এই দেখ ডজনে ডজনে উকুন, বাবা রে বাবা, হাজার হাজার।
আচ্ছা আমার মেয়ে ব্যান করে খাই, আমি খারাপ বুঝলেন, আমি খাইছি না, আমি ত্যক্ত করেন না,
খান নাই কি খাবেন কন?
খাইবো খাইবো সব খাইবো।
না আমি খাইতাম না।
কি খাইবেন কোন?
চুল আপনি না চুল কাটবেন, আমার চুল আমি কাটতারি না, না আপনি কাটবেন কে?
আপনি কাটতে কাটেন নাই তো, চুল তো উকুন হয়ে রয়েছে, উকুন হয়ে রয়েছে তো, উকুন হয়ে রয়েছে।
আপনি কি কারণে কাটবেন? জব দিবেন, আপনি জব দিতে পারবেন।
আচ্ছা জব দিতে সমস্যা নাই।
খাও খাও উ খাও না না
আচ্ছা একটু বন বন বলবেন না বাইক না ধরো ভাই, ধরেন তো বাইক না সরো, আমি পা ধরে বসাবো। হ্যাঁ এই তো ঠিক আছে বাবা, বসেন একটু বসেন। যাক এর মাথায় উকুন কিন্তু অত উকুন না, এর থেকে বেশি উকুন আমরা দেখছি কোনো এক সময়।
গাঁও হয়ে যায় পুরো মাথার ভিতরে গাঁও।
আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
কেজি রাখেন আমি কাটি না, কেজি দেন আমি কাটি, আমি কাটি, আমার আমি কাটলে বলা
এই তো কাটতে দিই, আচ্ছা আমি একটু কাটি পরে আপনি কাটতেন। আচ্ছা আমি একটু কাটতে দিই পরে আপনি কাটতেন, সমস্যা নাই।
আর খারাপ লাগছে আমার কাছে।
খারাপ লাগে? এই বাবা দেখছেন এগুলা কি দেখছেন? দেখছেন কত বড় বড় উকুন দেখছেন?
এটা আমার চুল আমি কাটতারি না।
এই দেখেন উকুন দেখছেন নি আপনি? এটা কোন আগে এই যে কত বড় বড় উকুন, এন থেকে একজনের ধাক্কা দেয়, ওন থেকে একজনের ঠেলা দেয়, তখন দেখলে গুতাগুতি করে, একেবারে আরাম পাইলেন কই আপনারা? বসেন বসেন, মোষটা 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 লড়েন না, লড়েন না, লড়লে ব্যথা পাইবেন, লড়েন না। এদিকে এদিকে ওনার চুল তো সুন্দর ওই।
না
ভাই, এর মতন থাকতে দেন, সমস্যা নাই।
অনেক সুন্দর
এরা বাচ্চা বলবেনের মতন, বুঝছেন না? বুঝে না, নিজের ভালো বুঝলে কি এরকমের ছেঁড়া জামা পরে থাকে? এরকম লোক পাইলে আপনারা কইরেন, আর না পারলে আমারে ডাক দিয়েন, সমস্যা নাই। আমি আশেপাশের পোলাই, আমার বাসা নারায়ণগঞ্জে, সমস্যা নাই। দেন আপনার ভুরুটা একটু বুঝ দিয়ে দিই।
না না আর লাগবে না, এই আর আর লাগবে না,
এই যে ভুরুটা, ভুরুটা, ভুরুটা একটু বুঝ দিয়ে দিই, একটু লড়েন না, লড়েন না, ব্যথা পাবেন, লড়েন লড়েন না। এটা দেখি,
শার্ট দিবে না নতুন, এটা শার্টের দরকার না।
হ্যাঁ, দেখছেন কত সুন্দরভাবে কেটে দিলাম।
গোসল করেন
খুললেন না জামা, খুললেন না, খুললেন না, সিরা থাও, সিরা থাও, আর সিরা থাও।
এ সিরা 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 জামা কাপড় আছে না, উনতে দিব না, জান।
এটা বাংলাদেশ সরকারের।
খোলা লাগবে না, থাক ছাড়িয়ে দেন। খুলবে না, খুলবে না, খুলবে না, বুদম লাগাই দিই, বুদম লাগাই।
না থাক থাক থাক,
সিরমুখী পুরোটাই তো সিরা।
সিরা থাক, সিরা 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 কাজ করবি।
আচ্ছা আচ্ছা, সিরা। এই যে হাতে কি হয়েছে না, এনে কি হয়েছে, ব্যথা পাইছেন কেমনে?
হ্যাঁ
রিক্সায় না গাড়িতে? হ্যাঁ বাবা, ব্যথা পাইছেন কেমনে? জিত কমে না। এটা সারেন, এটা দিয়ে দেন, এটা রাখবো না, ওর কাছে রাখি, ও রাখবো,
না না,
দেন দেন, ধরে আমি ধরে ধরে রাখ।
দিয়ে দিব আপনার, দিয়ে দিব, দিয়ে দিব, আ দিয়ে দেবো, রাখবো না, সূর্য না, এই যে দেখেন না, এনে সে ছাওয়ায় দাঁড়াইছি, সমস্যা নাই, দাঁড়ান, ওরা থাকবো থাকবো।
রোজের আলো লাগে না, সূর্যের আলো লাগে না, এ সূর্যের আলো লাগে জান।
ওই আপনার ব্যাগটা কই? হ্যাঁ ব্যাগটা কই গো? ওই যে ব্যাগটা লয়ে তো। হ্যাঁ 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 ঠিক আছে, ওই যে আপনার, ওইটা না, ওইটা না ভাই, খালি এটাই। সূর্যের আলো পড়ার সময় আবার দিয়ে দেবো না, এখন আপাতত এটা দিয়ে এটা রাখেন। এটা না, এটা ওনার না, এটা রেখে দিলাম। এনে কি বালিশ? হ্যাঁ, আহা হা হা, মনে করছিলাম কি না কি জানি একটা বালিশ বানাইছে।
হ্যাঁ ভাই, যাক ভালো হয়েছে।
ঠিক আছে বাবা, এই রেখে দিলাম, এই যে ঠিক আছে, যাওয়ার সময় নিয়ে যাবেন, ঠিক আছে।
চালান গোসল করে দেন।
ধুইয়া দি, ধুইয়া দি, চুল না, এই তো ঠিক আছে, এলাম।
চুলকাইবো, চুলকায়। হ্যাঁ দেন।
বোন কি আপনার? বোন আপনার?
হইছে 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 হইছে।
হ্যাঁ
আরে বোন একজনের হলে হইছে।
আরে না,
হ্যাঁ, দেখছেন সাবান দিই নাই, চুলকায়, দাড়ি ভিতরে উকুন নাই, সমস্যা নাই।
হ্যাঁ এই তো উকুন মুকুন সব যাবে গেছে।
আল্লাহর একটা নিয়ামত, দাড়িতে ভাই আমি কোনো সময় উকুন পাই নাই, কোনো সময় না, দাড়িতে উকুন থাকে না।
এটা এটা আল্লাহর একটা আগে যত মাথা
এত বড় বড় জট পাইছি, জটে উকুন পাই নাই দাড়িতে।
তো আপনি তো বউ জটালা মানুষের চুলা লাগে।
হ্যাঁ, কিন্তু একজনের দাড়িতে আমি ইয়া পাইনি, ময়লা পাইনি। আরে নাই তো, বগল সমান।
মাঝে মাঝে আলাই গেছে।
এই তো এটা, এই তো সুন্দর হয়েছে। দেন পাউডার দেন একটু, খুলেন খুলেন, এটা খুলেন বাবা, জুতাটা খুলেন, জুতার উপরে দাঁড়ান আপনি একটু।
জুতাটা খোলেন, জুতাটা খোলেন। আর জুতার উপরে খাড়ান আপনি।
কালা বিল যান, খুললেন না,
আচ্ছা আচ্ছা, ইয়ে করতেছি, খুলেন তাড়াতাড়ি, খুলেন তাড়াতাড়ি। এই তো সমস্যা নেই।
তো এই মাথা দুটো জানতে খারাপ লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই ধুয়ে দিতেছি।
এসে দেবো।
দিতেছি না, ধুয়ে দিতেছি। দেই তো, দেই দেই।
সাবান দিয়ে না, সাবান দিয়ে না,
চেহারা পানি দাও, চেহারা পানি দাও, দাড়ি ক্লিন করে লে আগে। সামান শেষ, সামান ধুয়ে দিছি দেখেন না। হাতে পানি দাও বাইক না, হ্যাঁ হ্যাঁ বাইক না,
এর কাছে দেন। এ ভাগ করেন, এ ভাগ করেন।
ও বাইক না, আমাদের বিদেশ পথযাত্রী অনেক প্রবাসী ভাই আছেন, তো বাইক না রে, বাইক না একটু ফোকাস করো। বাইকনার জন্য সবাই একটু দোয়া করে দিয়েন। আর বাইকনা যখন বিদেশে যাবে তারা একটু খেয়াল রাখেন। বাইকনা কোন কান্ট্রি জানো? মালয়েশিয়া। ঠিক আছে, মালয়েশিয়ার যাত্রী প্রবাসী ভাই যারা আছেন বাইকনার একটু খেয়াল রাখেন। আর শপিং মলের নাম কি তোমার? পানির এদিক যাবে বুঝতে পারিনি। এই তো শেষ বাবা, শেষ। দেখি তো, এই তো, দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান, কাজ বাকি আছে, আপনার নখ কাটতে হবে। নীল কাটাটা বের করো বাইক না একবার উপরে। মাইয়া দেখা হয়ে গেছে অলরেডি, এখন খালি বিয়ার বাকি।
মায়ের সাজাইতেছে।
এটা খুললেন, এটা খুললেন না, আরে খুললেন না, এটা আমরা তোর কাম না, না নতুন ফ্যান লাগবে না আমার, এটাই চলবো।
নতুন পেন আছে, নতুন পেন আছে, এটা সিরা।
মানুষের মানুষের নিয়ে নিতাম না, মানুষের জিনিস নিতাম না।
আরে আমরা তো আর দাবি রাখবো না, আমরা দাবি রাখবো না, আমরা কোনো দাবি রাখবো না।
আমরা আমরা এই চুলটা কাটছেন যে সবজি করবেন
হ্যাঁ দেই তো, দেই তো, জব যা দেওয়া লাগে দিমুনি আমি জানি ইনশাল্লাহ আল্লাহর কাছে। ঠিক আছে, লুঙ্গি নেবেন না প্যান্ট পায়জামা?
না? না না
পায়জামা বের করো বাইক না, ধাপ করে পায়জামা বের করো, নিচে পায়জামা।
নতুন
এই দেখছেন, বললাম এদিকে ভিজা, ওই শুকনা দিকে গেল।
না বর্তমান রে বারে
আরে ছাড়েন না,
আরে বাদ সারেন, এটা সারেন।
পরেন মিয়া, পরেন পরেন, নতুন তো আমি আমার কিছু হবে না, সমস্যা নাই।
ধরেন হাতটা ধরেন সোজা করে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এটা এটা বাদ, এটা বাদ,
এটা দিয়ে না না
কোনটা কোন পাই দিবে?
দেই তো বাবা, ওইটা দেন।
ওই পাড়া দেন, ওই পাড়া দেন।
টাকা পেন ভাই ভালো হয়েছে।
আপনার পেন আছিল বড় না, আমরা পেনই দিয়ে দিলাম। এই দেখেন না কত সুন্দর পকেটও আছে, টাকা রাখতে পারবেন, বুঝছেন না?
গেঞ্জি নিতাম না, গেঞ্জি নিতাম না, না আমার শার্ট দিয়ে শার্ট যেটা সেটা
হ্যাঁ কে? হ্যাঁ সারাটা সিরা, বুঝছেন না?
আপনার আপনার গেঞ্জি লাগবে না কইতেছি
আমরা তো দাবি রাখি নাই রে বাবা, আপনি তো দাবির ডর করতেছেন কে, এটা কন না। হ্যাঁ আমরা কোনো দাবি রাখি নাই কইছি না। আপনার নামটা কি কন? নেলকাটাটা দেবেন না,
আমার কাছে
ভুলি নাই, সমস্যা নাই। নখ নখ বড়, নখ বড়
না। নখ নখ কেন লাগবে না? কাটছে কাটছি কাটা কাটা নখ কাটছি আমি, কাটছি কাটছি না না নখ কাটো লাগবে না, নখ কাটো লাগবে না, না কাটো লাগবে না, পায়ের কাটো লাগবে, ভাগ এই হ্যাঁ কাটো লাগবে না।
কই? আচ্ছা আচ্ছা, এই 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 হাতেরটা কেটে দিই, এই হাতেরটা কেটে দিই। আচ্ছা তো পায়ের দিকে কেটে দিবেন।
আরে এই যে, এই যে।
হুম হুম শেষ।
কাটেন না, কাটেন না, আরে কাটেন না,
আর
এরা গোসল করে না, গা ধোয় না, মানে একটা ফাইজলামি। অনেক আছে, অনেকে আছে মহাপুরুষদের জন্য
অনেকে ইচ্ছে করেও করে, অনেকে মানসিকভাবে অসুস্থতার কারণেও করে।
না, বিশেষ করে হইতে হতে অভ্যাসে দাস। তবে আপনাদের।
ওই তো ভাই আলহামদুলিল্লাহ। চাচা আপনার নামটা কি জানি? কাকার নামটা কি? নাম না বললে কিন্তু ছাড়বো না এনতে। নাম কি বলতে হবে? নাম কি? ছেলে মেয়ে কয়জন? সকালে নাস্তা করছেন? হ্যাঁ, আসলে চাচা হলো হিন্দু সম্প্রদায়ের লোক, শুধু এতটুকুই আমাদের বলছে তাদের বাসা হলো ঢাকা, ঠিক আছে। এখন মানসিকভাবে কিছুটা অসুস্থ, অতটাও না, এখন হয়তো পরিবার থেকে হারিয়েও যেতে পারে, হয়তো ছেলে মেয়ে খবর নেয় না, এটাও হতে পারে। যদি হারিয়ে যায়, কেউ যদি পরিচিত হন, অবশ্যই তাদের ছেলে মেয়ের কাছে আর কি খবরটা পৌঁছে দেবেন বা ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি আপনারা কেউ মনে করেন যে না ছেলে মেয়ে খবর নিচ্ছে না, এটাও জানাবেন আর কি। আর আমরা চেষ্টা করতেছি তাদের জন্য একটা শেল্টার নির্মাণ করার জন্য। এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন, আমি দুই বছর যাবতীয় এ নিয়ে কাজ করতেছি। তো আমার একটা চিন্তা ভাবনা তাদের জন্য একটা স্থান নির্দিষ্ট বানানোর জন্য আর কি চেষ্টা করতেছি।
এ ছাড়বেন, ছাড়বেন।
আপনারাও দোয়া করবেন আমি যেন এই কাজটা চালায় যেতে পারি আর তাদের জন্য একটা ভালো কিছু করতে পারি। তো আজকের মতো এখানে বিদায়, দেখা হবে কে এমডিএস ইউটিউব চ্যানেলের আবারও অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।